হ্যালো সবাইকে। তো দেখতেই পাচ্ছ তিনটে দুষ্টুমি, ভীষণ দুষ্টুমি করছিল বিকালে। ওরা বেশিরভাগ সময় ছাদেই থাকে, মানে পুরো সকালটাই ছাদেই থাকে। তো দেখতেই পাচ্ছ ছাদটা ভীষণ নোংরা করে রেখেছে। তো প্রত্যেক দিনের আমার ডিউটি ওদের ছাদটা পরিষ্কার করা। নোংরা জায়গায় তো রাখা যেতে পারে না, তো ওর জন্য প্রত্যেক দিন আমার দায়িত্ব আমি পালন করে ছাদটা পরিষ্কার করলাম। তারপরে দেখতেই পাচ্ছ আজকে ওরা প্রচুর দুষ্টুমি করেছে, মানে সব সময় খালি মারামারি করে গেছে, কে কাকে মারতে পারে। তোমরা ভিডিওটা ভালো করে দেখলে বুঝবা যে এখানে কিন্তু একটা বিড়াল কম আছে। ছিল আমার কাছে চারটে বিড়াল, এখানে রয়েছে তিনটে বিড়াল। একদিন আগে আমি যখন ভিডিওটা ছাড়ি প্রথম এই চারটে বিড়ালের, তখন আমার একটা বান্ধবী দেখে ও বলে একটা বিড়াল দিতে। আমি তাকে অনেক দিন ধরে চিনতাম, জানতাম, আমি জানতাম যে তার বাড়ি যদি আমি দিই সে অনেক ভালো থাকবে। তো আমি বিড়ালটাকে দিয়ে দিই একদিন আগেই। আমাকে আজকে ছবি পাঠালো, আমি দেখলাম যে বিছানার উপর ঘুমাচ্ছে। আমি সেই ছবিটা তোমাদের সবার সাথে শেয়ারও করেছি। তো দেখে ভীষণ ভালো লাগলো যে আমি কোনো ভুল মানুষের কাছে দিইনি, সে খুবই ভালো আছে সেখানে। আর এরাও অবশ্যই ভালো আছে, এরা অনেক ভালো আছে, তিনজনা একসাথে খেলছে, থাকছে, অনেক যত্নে রয়েছে। তো তোমরা যদি এরকম এদের ভিডিও আরও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, লাইক করো, শেয়ার করো, আমাদেরকে সাপোর্ট করো। Thanks for watching.